বাসার নিচ থেকে মাহিরের আব্বু ফোন দিয়ে বলল, দরজাটা তাড়াতাড়ি খোলো। তো আমি তো ভাবলাম কি না কি হয়ে গেল। দরজা খুলে দেখি বৃষ্টিতে ভদ্রলোক অল্প স্বল্প ভিজে দুই হাত ভর্তি করে বাজার করে নিয়ে আসছে। প্রতি মাসে যে শুকনা বাজারটা সেটা আমাদের এখনো করা হচ্ছিল না মাহিরের আব্বুর ব্যস্ততার জন্য। তো আজকে বড় বাজার থেকে সবগুলা বাজার করে নিয়ে আসলো। আর আমি বসে বসে দেখছিলাম সবকিছু ঠিক আছে কিনা। বাজারের এখনকার আমগুলো কিন্তু মোটামুটি ভালোই টক, কিন্তু এই আমগুলো উপরে দেখতে কাঁচা হলেও ভিতরে খুব মিষ্টি ছিল। মাসের শুরুর দিকে এই শুকনা বাজারগুলো করে ফেললে অনেকটাই নিশ্চিন্তে মাস কাটানো যায়। যেমন দেখেন, গত মাসে মাহিরের দাদা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। মাহিরের আব্বু প্রায় এক সপ্তাহের মতো ঢাকা নরসিংদী দৌড়াদৌড়ি করা লাগছে। আর বাসায় এক্সট্রা তেমন কোনো মানুষ নেই, আর আমি তো দুই বাচ্চা নিয়ে বাজারে যাওয়া একদম অসম্ভব। তো ঘরে বাজার ছিল বলে আমার আর তেমন কোনো টেনশন করতে হয় নাই। বাজার করতে গেলে সবকিছু লিখে দিলেও একটা না একটা মিসিং হয়ে যায়। আজকেও দেখেন বাদাম মিস হয়ে গেল। তো এই ছিল এক মাসের শুকনা বাজার। আর এখন বাজারগুলো গুছিয়ে নিব। আর সাথে এত বড় সাইজের একটা লাউ নিয়ে আসছে। আপনারা তো জানেন আমি বেশ কয়েকদিন ঠান্ডা সর্দিতে ভুগছিলাম, তাই বাসায় তেমন কোনো রান্না বান্না করতে পারিনি। তো ভাবলাম লাউ দিয়ে মুরগির মাংস রান্না করি, সবাই খুব মজা করে খাবো। লাউটা উপর থেকে দেখে মনে হচ্ছিল বাড়তি, কিন্তু কাটার পর দেখলাম বিচিগুলো নরম। লাউ দিয়ে মুরগির মাংস কিন্তু খুবই মজা। আপনারা কে কে খেয়েছেন তারা কিন্তু কমেন্ট করবেন। তো লাউয়ের পিসগুলো এখানে হালকা একটু বড় করে কেটে নিচ্ছিলাম, কারণ মাংস দিয়ে যেহেতু রান্না করব, তো লাউ পুরোটাই রান্না করব, সেজন্য সবটুকুই এখানে কেটে নিচ্ছি। এই তো লাউ কেটে ফেললাম, এখন রান্না করতে যাচ্ছি। মাংসের মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মুরগি না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না, বিশেষ করে ফার্মেরটা। কড়াইতে তেল গরম করে এখানে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। এখন 2-3 বার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। এখন ডেকচিতে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং এলাচ আর দারচিনি। প্রথমে এখানে আমি মুরগিটাকে রান্না করে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা একটু ভালো করে ভেজে নিব যেন এটার আষ্টা গন্ধটা না থাকে। তারপর যে ডেকচিতে মুরগির মাংস মাখিয়েছিলাম সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন একে একে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা কষানো যত ভালো হবে তত কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা 1 মিনিটের মতো মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর দেখেন মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন লাউগুলো দিয়ে দিব, কিন্তু এটাতে কোনো পানি ইউজ করব না। লাউ থেকে যে পানি উঠবে সেটা দিয়ে লাউ আর মাংস দুটাই সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব এবং কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে মিডিয়াম আঁচে রেখে একটু পর পর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। গন্ধে কিন্তু পুরো ঘর একদম ভরে গেছে। তো দেখেন 80% সিদ্ধ হয়ে গেছে। লাউটা তেমন বাড়তি ছিল না, সেজন্য অল্পতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি এটার মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু। এখন উঠানোর আগে শেষবারের মতো অল্প একটু নেড়ে চেড়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, তা না হলে লাউগুলো একদম ভেঙে যাবে। তো এই তো লাউ রান্না করা শেষ, দেখেন তো কেমন হয়েছে। এখন বাটিতে বেড়ে নিচ্ছি, রাতের খাবার খাবো সবাই একসাথে। অবশ্যই এগুলা খেয়ে ফেলেছি, তো কি বলবো, অনেক মজা হয়েছিল। আপনারা যদি ট্রাই করতে চান তাহলে এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন, আর অবশ্যই ফিডব্যাক কিন্তু জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।